হ্যাঁ, একবার একবার এক বালক তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে শিক্ষার উদ্দেশ্যে রওনা দিল। বালকের পথির মধ্যেই পড়ে গেল ডাকাতের কবলে। ডাকাতরা সব তার লুটতরাজ করে বালকের কাছে যা ছিল তাই নিয়ে গেল। তারপরে ডাকাতরা বলল, বালক, তোমার কাছে আর কিছু আছে? বালকে বলল, হ্যাঁ আছে, আমার কোমরের নিচে কিছু দিনার আছে। ডাকাত দলের সর্দার দিনার হাতাইয়া নিয়ে গেল। ডাকাত দলের সর্দার তাকে বলল, তুমি তো না বললেই পারতে, তুমি কেন আমাকে বলে দিলে? বালক বলল, আমি মিথ্যা কথা বলবো না, কারণ আমার মায়ের আদেশ। আমার মা শিখিয়ে দিয়েছে, যত বড় বিপদ আসুক বাবা, কখনো মিথ্যা বলবে না, আল্লাহর উপর ভরসা রেখো, দেখবে তোমার কোনো বিপদ হবে না। ডাকাত দলের সর্দার তা বালকের এই কথা শুনে সমস্ত তার দলের সহযোগী নিয়ে ওই বালকের কাছে তওবা করে ভালো হয়ে গেল। আর ভাবলো, এই বালক আল্লাহর ভয় করে, আর আমরা প্রতিদিন কত পাপ কাজ করি, যাক আজ থেকে আর আমি পাপ কাজ করব না। ডাকাত দলের সর্দার তার দলবল নিয়ে বালকের কাছে তওবা করে ভালো হয়ে গেল। ইনশাআল্লাহ আমরাও এভাবে চেষ্টা করি।